কত?
সবচেয়ে বড় গরুর হাটে প্রিন্স মামুনের সাথে দেখা, উটের নাম নাকি প্রিন্স মামুন।
এটা সে বরবাদ জিল্লু মাল দে।
বলছি কি, কুরবানির গরু কিনেছেন নাকি হাট বাজারে যায় জিজ্ঞাসা করছে গরুর দাম কত?
कितना होगा?
2,80,000।
2,80,000।
কত?
35।
1,35,000।
দামেরটা বাদে দিলাম, গরুর নাম রাখেছে বরবাদ।
এটা সে বরবাদ জিল্লু মাল দে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মামুন, পিনিস মামুন, একটা উটের নাম রেখেছে পিনিস মামুন।
গরুর হাটে প্রিন্স মামুনের সাথে দেখা, উটের নাম নাকি প্রিন্স মামুন। দেখেন ওর চুলটা দেখেন।
কেউ কেউ যায় গরুর হাট বাজারে গরু কিনতে, আবার কেউ যায় ভিডিও বানাতে, কন্টেন্ট বানাতে।
না, জিনিসটা মোটা বেশি হইব না, অন্য গরু দেখতে হইব।
কুরবানি ঈদ আইলে হাট বাজারে অনেক বড় বড় গরু উঠে, আর গরু মানুষ কিনতে যায়, আর কিছু মানুষ গরু কিনতে দেখতে ভালো লাগে, তাই গরু দেখতে গিয়ে কিন্তু তারাও গরুর গুতা খায়। আর গরু যখন গাড়িতে উঠায়, তারপরে গরু কিন্তু গাড়ির উপরে ডান্স করে।
हम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
আর এইখানে দেখেন বোঝা যাচ্ছে গরুর লোকে কাবাডি খেলছে। ভাবতো তো অবাক লাগছে, গরু আবার টিঙ্গের চালে কিভাবে উঠলো। গরুর হাট বাজারে গিয়ে গরু কিনতে যায়, গরুর দাম ভুলে গেছে।
50।
কত টাকা দাম চাইছিল?
48।
খুব ভালো একটা ভিডিও দেখলাম যে হাটে একটা গরু উঠাইছে, গরুর সাথে একটা কুত্তা। কারণ হচ্ছে কি জানেন, যখন ছোট থেকে গরুটাকে পুষেছিল তখন থেকে কুত্তাটাও গরুটার সাথে ছিল। এর কারণে গরুটা এখন বা হাট বাজারে উঠায় দিয়েছে, কিন্তু কুত্তাটা গরুটাকে ছেড়ে যাচ্ছে না। ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
দেখেন, ভালোবাসা এত কাদার মধ্যেও এই গরুটার সাথে একই মালিকের ছিল। ভাই একটু বলেন তো, আপনার এই কুকুর আর গরু সম্পর্কে বলেন। ওই দুইটা একাত্রে থাকে, তো এখন এটা যে কিনবে সে তো কুকুর সাথে চলে যাবে। হ্যাঁ,
কুরবানির পশুগুলা পোষ মানা শেষ। মালিক টাকার জন্য পশু বিক্রি করে কান্না করবে, আর পশু মালিককে হারিয়ে কান্না করবে।
এটাই হচ্ছে টাকার খেলা, টাকার জন্য এইভাবে ভালোবাসা শেষ। হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো এখন থেকে প্রত্যেক দিন একদিন পর দুই দিন পর আমার রেগুলার ভিডিওগুলা পাবেন আশা করি, আর দেখবেন আপনারা। আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন। আর সবাইকে রইল অগ্রিম ঈদ মুবারক। Tata, bye bye.
তোমায় দেখিতে বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফিরাতে।